আমাদের দেশে একজন সুস্থ স্বাভাবিক নবজাতক শিশুর স্বাভাবিক ওজন 2 কেজি 500 গ্রাম ধরা হয়। সেক্ষেত্রে আমার বাচ্চার ওজন বেশ খানিকটা কম হয়েছিল। যেহেতু ওর ওজন বেশ খানিকটা কম ছিল, ডক্টর আমাকে সাজেস্ট করেছিলেন ওর জন্মের প্রথম 6 মাস পর্যন্ত ওর ডিমান্ড অনুযায়ী এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিডিং করাতে, যেটা আমি ওকে করিয়েছি। তার সাথে সাথে জন্মের প্রথম এক সপ্তাহ আমাকে কেএমসিতে রাখতে বলেছিলেন, যাতে ওর ওজন যদি নাও বাড়ে অন্ততপক্ষে ওজন যেন আর না কমে সেদিকে খেয়াল রাখা খুব জরুরি। ডক্টরের পরামর্শ অনুযায়ী আমি ওকে প্রথম এক সপ্তাহ প্রত্যেক দিন প্রায় 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত কেএমসিতে রেখেছিলাম, যেখানে আমার সাথে আমার বাচ্চা স্কিন টু স্কিন কন্ট্যাক্ট অবস্থায় প্রত্যেক দিন প্রায় 12 ঘন্টা করে থেকেছে। ব্যাপারটা একজন নতুন মায়ের পক্ষে ভীষণ কষ্টসাধ্য হলেও আমার নবজাতক বাচ্চার ক্ষেত্রে খুবই ফলপ্রসূ হয়েছে। জন্মের এক সপ্তাহ পর ওর ওজন হয় 2 কেজি 700 গ্রাম এবং জন্মের এক মাস পর ওর ওজন হয়েছিল 3 কেজি 800 গ্রাম।